জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে বোমা মেরে খুন করার হুমকি ফোন ও মেসেজ কাণ্ডে গ্রেপ্তার মোহাম্মদ আহসানুজ্জামান নামের ঝাড়খণ্ডের এক যুবক। রবিবার রাতে ঝাড়খণ্ডের পাকুড় থানার ইসলামপুর গ্রামের যুবককে গ্রেপ্তার করেছে জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানার পুলিশ। সোমবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায় পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে সুতি থানার পুলিশ।
ইসলামপুর, ঝাড়খণ্ড।
আচ্ছা, কি সম্পর্ক ছিল?
আমি তার মেয়েকে ভালোবাসি, ভালোবাসি।
তাহলে আপনি তাহলে হুমকি দিলেন মারার?
হুমকিটা, হুমকি মারার হুমকি নয় স্যার, আমি যেটা মানে অকথ্য ভাষায় কিছু গালিগুলোজ হয়ে গেছে 2-4 দিন আগে। তার আগে তো কেউ অর্ডার দেয়নি।
কে বরাত দিয়েছিল আপনাকে? কে বরাত দিয়েছিল গাল দেওয়ার?
তার আগে তো আমি 2-4 বছর, 1-1.5 বছর আগে থেকে আমি মেসেজ করতাম, তখন তো কোনো রিপ্লাই করেনি, আর রিপ্লাই না করার জন্য
আর আপনি যে হুমকিটা দিয়েছেন, আপনাকে কে বলেছিল হুমকি দিতে?
আপনি কি কোনো রাজনৈতিক দলের নেতার পরামর্শে করেছেন?
কেউ বলেনি। না না, কোনো রাজনৈতিক পরামর্শ না। আমার নিজের পরামর্শ।
তাহলে মূল কারণটা কি? মূল কারণটা কি?
মূল কারণটা কি তবে?
মূল কারণ ওটাই যে আমি বিরক্ত হয়েছিলাম, 2 বছর আগে থেকেই মেসেজ করতাম।
বিরক্ত কেন হলেন? হলেন কেন?
বিরক্ত, কোনো রিপ্লাই পাচ্ছিলাম না তার তরফ থেকে, বা তাকে কল করলেও তিনি টাইম দিচ্ছিলেন না। টাইম।
কে কে?
এমএলএ জাকির হোসেন।
কেন কেন কল করতেন আপনি?
তার মেয়ের ব্যাপারে কথা বলার জন্য।
কি পেশার সঙ্গে জড়িত?
কি বলতেন আপনি কল করে?
তার মেয়েকে ভালোবাসি।
আপনি কি পেশার সঙ্গে যুক্ত?
আমি বিটেক করতে করতে মানে লাস্ট ইয়ারে ছেড়ে দিয়েছি। এখন বাড়িতে মানে অনেক কিছু আছে, কম্পিউটার।
কি কাজ করতেন?
BTech BTech.
হ্যাঁ।
এখন
এখন।
মানে মার্চ বাড়ি এসে বসে যাই, তার যাইনি।
এইভাবে একজন মন্ত্রীকে হুমকি দেওয়া, হুমকি, বোমা মারার হুমকি, এর আগে বোমা মারা হয়েছিল আপনার
প্রাক্তন মন্ত্রীকে হুমকি দেওয়া যায়? একজন রানিং বিধায়ক।
এটা আমি তো বলছি যে এটা অন্যায়, সারাসার অন্যায় এবং মানে ইয়ে এটা যেটা আমি তো শুনিনি এখন পর্যন্ত যে কী দিয়েছে হুমকি, কিসে কী বলেছে।
ছেলে।
আপনার ছেলে কি কাজ করে এখন?
আমার ছেলে এখন বর্তমানে বললাম না যে 2016 থেকে বাড়িতেই শুধু, আর কোনো কাজ নেই।
হুমকি দেওয়ার কারণটা কি মনে করছেন?
কারণটা বলছে যে যেটা মেয়েটাকে ভালোবাসে, ওর মেয়েকে, মন্ত্রী সাহেবের, ওর মানে যেটা ব্রেন বলছে, যার জন্য মন্ত্রী সাহেব অটোমেটিক মানে ইয়ে করবে যে আমার মেয়েকে ভালোবাসবি তুই এমন মানে কে, হয়তো দু এক কথা বলা বলি হয়েছে, তখনই মানে ওইভাবে কথা বলেছে।
কোন মেয়েটাকে?
তার বোমা মারার হুমকি দিবে?
তো এটা কি আপনি বলছেন মেন্টালি?
দেখুন আমি তো না স্যার, ওগুলো ব্যাপারে আমার ছেলে কারো কোনো এর সঙ্গে জড়িত নয়, কোনো পার্টির সঙ্গে, কোনো দুষ্কৃতির সঙ্গে, কিংবা কোনো চায়ের দোকানে আড্ডাবাজি, কিংবা গুটখা পান এটা সেটা কোনো জিনিস খায় না, মানে ওই সবের সঙ্গে কোনো ইয়ে নেই, অ্যাটাচ নেই।
আপনি কি হন ছেলে?
আমি বাবা মোহাম্মদ ইমদাদুল হক।
আপনার নাম?